বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নাই মুনাফিক তুমি নবীজির দুশমন।
সারা বিশ্বের মুসলমান, এমনকি ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে এমন দুর্বার আন্দোলন এবং জিহাদ ঘোষণা করবে, যেই জিহাদে ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওরে মূর্তি পূজারী হিন্দু হারামি পাবি সাজা, ভারতের পুরোহিত রামগিরি রামের মহারাজা। দু হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর মুসলমানদের মুস রাসুলকে করলে তিরস্কার। জানিস না মোহাম্মদ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মুসলমানদের জান, রক্তে আছে তার নাম। রক্ত খাবি রক্ত দেব, জীবন নিবি জীবন দেব, দ্বিধা করব না। আল্লাহর দোস্ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কটূক্তি সহ্য করব না। ওরে মুসলমান জানিও, হিন্দুরা নাস্তিক শয়তানের ভাই, ওদের মতো মির্জাপুর আর আছে কে? হিন্দুরা বজ্জাত, শয়তানকে চিনে, স্রষ্টাকে চিনে না। স্রষ্টাকে সিজদা না দিয়ে সিজদা দেয় মাটির মূর্তিকে। ওরা প্রেতাত্মার জাত, ওরা মুসলমানদের কোনোদিন ছাড়বে না। ওদের সাথে বন্ধুত্ব করা চলে না, ওদের বিশ্বাস করা যাবে না। ওরা মসজিদে বেঁকে মন্দির করে, মসজিদে গুলি করে মুসল্লি মারে। ওরা মুসলমানদের বাড়ি ঘরে লুট করে জ্বালিয়ে দেয়। ওরা বিদ্যালয়ে মুসলিম নারীর কে নিয়ে পৈশাচিক স্লোগান দেয়। ওরা মুসলমানদের হাজার বছর ইতিহাস মুছে ফেলে। আর কত সহ্য করবে মুসলমান? এবার জাগো, সিংহের গর্জনে জাগো, হিমালয়ের উঁচু চূড়ার ন্যায় মাথা উঠাও। বিশ্ব মুসলিম এক হও, চিরশত্রু হিন্দুদের উচিত শিক্ষা দাও। আফগানিস্তান নির্যাতিত হয়েছে, ইরাক নির্যাতিত হয়েছে, ফিলিস্তিনে নির্বিচারে মানুষ মেরে চলছে। নীরব থাকার সময় শেষ, সময় এসেছে। ভারতের মুসলিম ইমতিয়াজ জলিলের আহ্বানে ভারত মুসলমানরা লং মার্চে অংশ নিয়েছে, মুম্বাই ঘেরাও করবে। ভারতের মুসলিম ভাইরা সাহস হারাইও না, বাংলাদেশ তোমাদের সাথে আছে, বিশ্ব মুসলিম তোমাদের সাথে আছে। রুখে দাঁড়াও, উচিত শিক্ষা দাও। বিশ্ব নেতা, বিশ্ব মানবতার নেতা মোহাম্মদকে যখন ওরা ছাড়ে নাই, তবে বেঁচে থেকে লাভ কি? হে মুসলিম, বেঁচে থেকে লাভ কি? জিহাদ করো, রুখে দাঁড়াও, ছাড় দিও না।
কিসের ভয় হে মুসলিম মুসলমান? তোমরা আল্লাহর ইমানদার, রাখো তার মান। জেগে উঠো সময় থাকতে, আল্লাহর নামে শপথ করো জিহাদে যেতে। রাসূলের মান বাঁচলে আল্লাহর নাম থাকবে। অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করে মরা শান্তির মরণ হবে। জাগো মুসলিম জাগো, জাগো মুসলিম জাগো, ত্যাগে জাগো, মানবতার বলে জাগো, সম্মানে বাঁচার জন্য জাগো। অস্ত্র ধরো বেইমানির বিরুদ্ধে, অস্ত্র ধরো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো ইসলামকে জাগানোর লব্ধে। রাখে আল্লাহ মারে কে? আল্লাহ ছাড়া মাবুদ কে? ইসলাম ছাড়া সত্য কি? মুসলিম ছাড়া কে ইমানি? ইমান মজবুত করো, শির উঁচু করো, নত মাথা আল্লাহর জন্য, উঁচু মাথা শত্রুর জন্য। মাথা উঁচু করো মুসলিম, মাথা উঁচু করো, বাঁচাও ইসলাম, বাঁচাও মুসলিম, বাঁচো মুসলিমেরা। এক হও মুসলমান বিশ্ব, তবে হবে না নিঃস্ব। একে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাগো মুসলিম জাগো, জাগো বিশ্ব মুসলিম জাগো।